হ্যালো বন্ধুরা, Sonarpur Aponjon থেকে আমি অপরূপা। আজকে আবার বড়দেরকে সাথে নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সকলের সামনে। দেখুন সকলে প্রেয়ার করছে। আজকে অনেকে এসছে, বাট অনেকে পরেও এসছে। আপনারা ক্লাসটাই দেখতে পাবেন। প্রেয়ারে ওই জন্য অল্প কজনকে দেখতে পাচ্ছেন, অনেকে আজকে সময় মতো আসেনি। তো তাদেরকে আমরা ওয়ার্ন করে দিয়েছি যেন পরের বার থেকে সময় মতো আসে। তো এ কজন নিয়ে প্রেয়ারটা আমাদের শুরু হলো আজকের দিনটা। তো এবার আমরা আস্তে আস্তে দেখাবো আমরা খাবারটা কি এনেছি। আমরা কিন্তু কালকের মতোই খাবারটা আজকেও সেম খাবারই দিচ্ছি আপনাদেরকে। আমরা দেখাবো বাড়ি থেকে আমরা সিদ্ধ করে নিয়ে গেছিলাম ডিম, বয়েলড এগ। সবার অতি পছন্দের দেখলাম ডিমটা। এই যে দেখুন আমরা কলা নিয়ে গেছি, কলাটা দেখাচ্ছি আপনাদেরকে বের করে। ওই দেখুন ওপাশে প্লাস্টিকের ডিম সিদ্ধ আছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এই যে কলাটা, সাইজটাও বেশ বড় দেখে নিয়ে গেছি। আচ্ছা, তারপরে আছে পার্লেজি বিস্কিট, পার্লেজিটাও দেখাবো আপনাদের। এই দেখুন পার্লেজি বিস্কিট। আচ্ছা, সাথে আছে একটা করে বয়েলড এগ। বয়েলড এগ পেয়ে ওরা কিন্তু খুব খুব খুশি হয়েছে ডিমটা পেয়ে, কারণ ওরা ডিম খেতে খুব ভালোবাসে, স্পেশালি ডিম সিদ্ধ খেতে ওরা ভীষণ ভালোবাসে দেখলাম। তো এবার আমরা ক্লাসটা দেখাই, চলুন। এই দেখুন কতজন এসছে আজকে। সৌমিলি, সুনন্দা, সৌমিলি ওপাশে আছে, শ্রেয়সী, দীপশিখা, মধুমিতা, ধ্রুব, দীপ, ঘনা, ওপাশে সমাপিকা, তারপরে আছে আদিত্য, অভিরূপ, দিয়া, সৌমিলিও আছে ওই সাইডে। শুধু আজকে পায়েল আসেনি আর পূজা আসেনি। তো এদেরকে সবাইকে অঙ্ক করতে দিয়েছি। দেখুন এতক্ষণ ধরে একটু দুষ্টুমি করছিল, দুষ্টুমি করতে করতে হাসতে হাসতে অঙ্ক করছে, পড়াশোনা করছে। ওরা স্পেশালি বড়গুলো আমাকে খুব ভালোবাসে, যেগুলো মানে স্পেশালি আমার কাছে পড়ে আর কি। এই আমার এই দিকটা মানে শ্রেয়সী, দীপশিখা, সুনন্দা, এরা এবার আমাকে একটু বেশি ভালোবাসে, আমার মাকেও ভালোবাসে, আমাকে একটু বেশি আবদার করে, আমার কাছে দিদি দিদি বলে ডাকে। আমার খুব সত্যি খুব ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরের দিন পরের মুহূর্ত নিয়ে দেখা হচ্ছে। Thank you.